Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস ইলেভেনে পড়াশোনা করছো, তোমাদের কবে পরীক্ষা নেওয়া হবে সেই নিয়ে কিন্তু West Bengal Council of Higher Secondary Education থেকে একটা নোটিশ এসেছে যে তোমাদের পরীক্ষা মোটামুটি কবে হবে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে, পরীক্ষা কবে নিতে হবে। দেখো অর্ডারটা কি এসেছে, প্রতিটা স্কুলে এসেছে অর্ডারটা যে কবে পরীক্ষা নিতে হবে যারা ক্লাস ইলেভেনে পড়ে তাদের। কারণ এবার ইলেভেনের স্টুডেন্টদের কোশ্চেন করবে স্কুল থেকেই, ইলেভেনে যারা পড়ো বোর্ডের কোশ্চেন হচ্ছে না, স্কুল থেকেই কোশ্চেন করা হবে এবং পরীক্ষাটাও স্কুলেই নিজেদের মতো একটা ডেট ঠিক করে নেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু এবার কিন্তু পর্ষদ জানিয়ে দিচ্ছে যে কোন সময় পরীক্ষা নিতে হবে। তো দেখে নাও তোমাদের স্কুলে কোন সময় পরীক্ষা হবে। দেখো নোটিশটায় কী রয়েছে, এখানে রয়েছে প্রথমে দেখো, you are all aware of higher secondary examination দু হাজার চব্বিশ will be held চোদ্দো থেকে সরি ষোলো থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, ষোলোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু হায়ার সেকেন্ডারি পরীক্ষা হবে, ওটা বলা আছে। আর টাইমিং যেটা দেওয়া রয়েছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত। এবং বলা আছে যদি এখানটায় দেখো, it is being notified that all of that those who have not yet taken class eleven examination, যেই স্কুলে এখনও পর্যন্ত ক্লাস ইলেভেনের পরীক্ষা নেওয়া হয়নি, who have not taken class eleven examination for the academic year তেইশ চব্বিশ, দে মে কন্ডাক্ট। এখানে কিন্তু একটু ভাবতে হবে কি বলা আছে, they may conduct class eleven examination during দুটো থেকে পাঁচটা পনেরোর মধ্যে তোমরা পরীক্ষা, স্কুলগুলোকে জানানো হচ্ছে পরীক্ষা নেওয়া যেতে পারে বা নিতে পারো। আর রুটিন কি বলছে, same days of higher secondary, higher secondary যেমন রুটিন আছে সেই রুটিন মেনে, সেই সাপোজ উচ্চ মাধ্যমিকের সাপোজ নটা পঁয়তাল্লিশ থেকে অঙ্কের পরীক্ষা আছে, তো সেই দিনেই ক্লাস ইলেভেনের দুটো থেকে দুটো পনেরো অঙ্কের পরীক্ষা নিতে বলা হচ্ছে। যেদিন যেটা পরীক্ষা রয়েছে সেই দিন সেই হিসাবেই শুধু সেকেন্ড হাফে দুটো থেকে পাঁচটা পনেরো পর্যন্ত পরীক্ষা নিতে বলা হচ্ছে। যারা পরীক্ষা নিয়ে নিয়েছে অলরেডি তাদের ভাবার দরকার নেই, কিন্তু এখানে ভাবার বিষয় যেটা সেটা হচ্ছে যে এই ভাষাটা বলেছে দে মে কন্ডাক্ট, তারা নিতে পারে। এখানে কিন্তু বলাই হয়নি যে মাস্ট নিতেই হবে, এরকম কোনো কথা নেই। তার পরবর্তী সময় চাইলেও স্কুল নিজের মতো অর্গানাইজ করে পরীক্ষা নিতে পারে। এখানে বলেছে দে মে কন্ডাক্ট, ঠিক আছে। এই নোটিশটা তোমাদের দেওয়া ছিল, তবে আশা করি এই নোটিশটা বেশিরভাগ স্কুলেই মানবে, বেশিরভাগ স্কুলই চাইবে এই ডেটের মধ্যেই পরীক্ষাগুলো এই রুটিন অনুযায়ী নিয়ে নেওয়ার, যাতে স্কুলগুলোরও সুবিধে হবে। ঠিক আছে, এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে পড়াশোনা করো। Thanks for watching.